হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম যোগা প্রাণায়ামের। আমার চ্যানেলটার নাম হচ্ছে ঝর্ণা স্মাইল। স্মাইল এক তখনই আসে যখন শরীরে সুস্থতা থাকে, শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে, তখনই আমাদের স্মাইলটা স্বাভাবিকভাবে আসে। যার জন্য আমার চ্যানেলটার নাম দিয়েছি ঝর্ণা স্মাইল। এইমাত্র আমি যোগা সেন্টারে ক্লাস করিয়ে আসলাম, এসে একটু বিশ্রাম করে ভাবলাম ওখানে তো সব রকম দেখাই না, কেননা তাহলে ডিস্টার্ব হয়, একটা ডিসিপ্লিন ভঙ্গ হয়, এর আগে আমি বলেছি। যার জন্য ওখানে আমি এখনও সবাইকে সেভাবে জানাইনি। আমি ওখানে যেভাবে করাই, ওখানে একটা প্যাকেজ থাকে, এক দেড় ঘন্টা ক্লাস থাকে, ষাট সত্তর জন স্টুডেন্ট থাকে, অনেক বড় হল রুম, তার মধ্যে একটু কথা গল্প সুযোগ পেলেই হয়। তারপরে যদি আমি ভিডিও করতে শুরু করি, একটা মানে কী যে হবে সেটা চিন্তা করা যায় না, কেননা এখন সবাই এসব ব্যাপারে খুব এক্সপার্ট। সেই হিসাবে আমি এখনও সেখানে এটা বিশেষ করি না, টুকিটাকি একটু করি, সেগুলো যদিও এখানে দেখানোর মতো না, কেননা ক্লাস চলাকালীন করতে হয় সেগুলো, সেই জন্য সেভাবে আমি এখন দেখাই না। যাই হোক, এখন তো শীত পড়ে গেছে, শীতে তো শীতেরই বিশেষ কিছু দেখাচ্ছি বা যেটা শরীরের পক্ষে খুবই উপযোগী। শীতকে আমরা অনেক রকম যোগ প্রাণায়ামের মাধ্যমে নিবারণ করতে পারি। এটা আমাদের একটা ভারতবর্ষের একটা পৌরাণিক মুনি ঋষিরা, যেমন আমরা বিভিন্ন দেবতাকেও দেখি, যেমন লোকনাথ বাবাই হোক বা বিভিন্ন মুনি ঋষিরা যেমন ধ্যান করতেন, তখন তারা গায়ে বেশি বস্ত্র রাখতেন না, কিন্তু তারা বিভিন্ন যোগা প্রাণায়াম ধ্যান প্রক্রিয়ার মাধ্যমে তাদের শরীরে একটা তাপ নির্গত হতো, সেই তাপেই তারা শীতকালে নিজেদের বস্ত্র ছাড়াও থাকতে পারতেন। সাধারণত আমরা এখনও দেখে থাকি যে পৌষ মেলা হয় গঙ্গাসাগরে, সেখানে অনেক মুনি ঋষিরাই আসেন। তারা প্রত্যেকেই সাধু সন্ন্যাসী যারা আসেন, সাধু সন্ত যারা আসেন, তারা বিশেষ কিছু বস্ত্র পরিধান করে না, কিন্তু তারাও তো মানুষ, তাদেরও তো ঠান্ডা ব্যাপার আছে, কিন্তু তারা কিভাবে সেগুলো নিবারণ করে? তাদের মধ্যে একটা প্রদত্ত শক্তি রয়েছে, সেই শক্তি হলো তাদের যোগা প্রাণায়াম এসব অভ্যাসের মাধ্যমে তারা শরীরে তাপ সৃষ্টি করতে পারে এবং সেই জন্য তারা সুস্থও থাকে। তাদের চেহারাও যে খুব ভারী তা না, তো সব রকমই আছে। চেহারা বা চেহারাটা বিশেষ কোনো ব্যাপার নয়, শরীরের সুস্থতাটাই ব্যাপার। মোটা মানুষ এটা পারবে, রোগা মানুষ এটা পারবে, ওরম কোনো কথা নয়। শরীর যদি সুস্থ থাকে অনেকেরই অনেক কিছু করার ক্ষমতা থাকে। চেহারা বা ওয়েটের ওপর বিশেষ কিছু নির্ভর করে না। তবে আজকাল ডাক্তারদের কাছে গেলে হাঁটু ব্যথা নিয়ে বা অন্য কোনো সমস্যা নিয়ে গেলেই, যেহেতু মোটা মানুষ দেখলেই বলবে আপনার ওয়েট কমাতে হবে, আপনার পায়ের এই ওটে, যাক এটা হয়তো মেডিকেল কোনো ব্যাপার প্রসেস আছে। কিন্তু সাধারণত দেখা যায় যে রোগাদেরও কি হয় না, রোগাদেরও হয়। সেটা আবার তার শরীরের ব্যালেন্স, কীভাবে সে শরীরে কোনো রকম অন্য কোনো সমস্যা থেকে হয়, খাদ্য খাওয়া থেকে হয়। তা আমার মতে রোগা মোটা বলে বিশেষ কোনো শরীরের যে অনেক কিছু করার বাধা সৃষ্টি করে সেটা কোনো নয়। শরীরে যদি সুস্থ থাকে তাহলে নিজের মনের চেষ্টা থাকলে অনেক কাজই সম্পূর্ণ করা যায়। যোগা প্রাণায়ামও তার মধ্যে একটি আমি মনে করি। সুস্থতা থাকলে খুব মোটা মানুষ যে অনেক কিছু পারবে না বা খুব রোগা মানুষ যে সব কিছু পেরে একেবারে ভালো নাম করে ফেলবে সেরকম কিছু নয়। নিজস্ব মনের আগ্রহ চেষ্টা তার মধ্যে থাকতে হবে। যাই হোক, শীতের ব্যাপারে যেটা বলছিলাম যে আমরা যে যেরকম সাধু সন্ন্যাসীদের দেখে থাকি, যে এখন বর্তমানেও তো দেখি, সে তো পুরো আমাদের পূর্বপুরুষরাও দেখে এসছে বা হাজার হাজার বহু বহু বছরের এটা একটা তপস্যার ফল যোগব্যায়াম প্রাণায়াম। সেরকম করে তো অনেকে সংসার ত্যাগ করেও মানুষের জীবনে তো যেমন শরীরের জন্য যেমন বাত পিত্ত এসব রয়েছে, গুণ বিবিধ দোষ রয়েছে, বাত পিত্ত কফ রয়েছে, সেরকম আমাদের আরও অনেক শরীরে রয়েছে লোভ কাম মোহ মাৎসল্য কাম ক্রোধ এসব অনেক কিছুই রয়েছে। হুম, সেগুলো থেকে তো মুনি ঋষিরা নিজেদের নিবারণ করতে পারছে। কীভাবে নিবারণ করে? তাদের শরীরে এমন কিছু জিনিস রয়েছে যেগুলোর সাহায্যে তারা যোগা প্রাণায়াম অভ্যাস করে নিজেদের সেই বডি ক্যাপাসিটিকে কন্ট্রোল করতে পারে। এজন্য বিস্তারিত বই টইও পড়তে হয়, শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হয়। শুধু যোগা প্রাণায়াম করবো বললে হবে না, তার পদ্ধতিও রয়েছে। প্রত্যেক জিনিসেরই সাইড এফেক্ট থাক আছে, সেগুলো একটু জানতে হবে, শরীর বুঝে রোগ বুঝে করতে হবে। যাই হোক, শীতকালে শীত আমাদের কিছুটা কমানোর জন্য আমাদের যোগব্যায়ামও কিছু নিয়ম আছে। সেই নিয়ম অনুযায়ী যদি আমরা যোগব্যায়াম করতে পারি, আমরা সাধারণত এগুলো যোগের মধ্যে বলছি ঠিকই, কিন্তু যখন করা হয় তখন বোঝা যায় হ্যাঁ আমরা তো ছোটোবেলায় এরকম করতাম, আমাদের তো এরকম একটা হয়। হ্যাঁ, সেটা মানে যোগা প্রাণায়াম থেকে এসছে বা যার যার বডি ক্যাপাসিটি অনুযায়ী হয়ে যায় এটা। সেরকমই হচ্ছে একটা মানে একটা সূক্ষ্ম প্রক্রিয়া আর কি, এটা ব্লিদিংয়ের ব্লিদিংয়ের সাহায্যে করতে হয়। মুদ্রায় ধ্যান মুদ্রায় বসলাম আমি, বসে আমি আমরা শীতকালে স্নান করে আসলে অনেকে আমাদের শরীরে একটা কাঁপুনি ওঠে, একটা বডিটা কেঁপে ওঠে, অনেক বাচ্চারা আছে, সরি।
স্নান করে আসলে তারা কাঁপতে কাঁপতে আসে, বা বয়স্ক মানুষরাও আছে। তখন আমাদের কি হয় যে দাঁত দুটো আমাদের দাঁতে দাঁত লেগে যায়। দাঁতে দাঁত লেগে যায় মানে অসুস্থ হয়ে পড়ছি না, দাঁতে দাঁত লেগে আমরা কি করি সেই জিনিসটাই আমি দেখানোর চেষ্টা করছি। দাঁতটা এরকম করে কাঁপতে কাঁপতে এরকম করে আমরা আসি, বডিটাকে কাঁপাতে কাঁপাতে দাঁতে শীত করছে, খুব শীত করছে। এই যে এটা করছি, ভেতরে একটা বায়ুটা, একটা গরম বায়ুটা যাচ্ছে, এতে আমার শরীরটা অনেকটাই গরম হয়ে যাচ্ছে। দাঁতের ওপর দাঁত লাগিয়ে শীষ করে আওয়াজটাকে, বায়ুটাকে ভেতরে নিয়ে যাব। দাঁতে দাঁত লাগিয়ে আওয়াজটাকে আওয়াজ করে ভেতরে নিয়ে যাব। এতে কি হয়, আমাদের বডিটা অনেকটাই গরম হয়ে যায়। এরকম করে দাঁতে দাঁত লাগিয়ে একসঙ্গে টেনে নেব অনেকবার, নিয়ে আবার ধীরে ধীরে ছেড়ে দেবো, নেব টেনে নিয়ে ধীরে ধীরে ছেড়ে। এবার এটা যদি আমি অন্তত তিরিশ বার করতে পারি তাহলে আমাদের শরীরে শীত অনেকটাই কমে যাবে এবং ভেতরটা অনেকটা গরম হয়ে যাবে। তাহলে আমাদের অনেকটাই সুস্থতা বোধ হবে যে আমাদের শরীরে একটা শীতের হলে যেরকম আমার শরীরে মাসেলগুলো একটু দুর্বল হয়ে যায়, হাত পা নাড়াতে ইচ্ছা করছে না এরকম একটা মনে হয়, সেটা তো এক্সারসাইজের মাধ্যমে নাড়ানো যায়। আর এমনিও যদি বসে মনে করি না আজকে বিছানা থেকে উঠবো না, খুব শীত করছে, এটা করবো না ওটা করবো না, তখনই শরীরটাকে একটু রিল্যাক্স করে একটু হাত পা নাড়িয়ে চাড়িয়ে যোগব্যায়াম করে বা মাসাজ করে এসব করার পরে উঠে যদি আমি এটা বিছানায় বসেও করতে পারি বা হাঁটা চলার মাধ্যমেও করতে পারি, দাঁতে দাঁত লাগিয়ে শ্বাসটাকে আমি ভেতরে নিয়ে যাব, এরকম করে করে আমি তিরিশ বার করতে পারি। এতে আমার কি শরীরে বায়ুটা ভেতরে যে বায়ুটা যাচ্ছে সেই বায়ুটা গরম হয়ে যাচ্ছে এবং শরীরের ভেতরটা আমার গরম হয়ে যায়। এতে শরীরটা অনেকটাই গরম হয় এবং ব্লাড সার্কুলেশনও ঠিকঠাক হয়। ব্লাডের মধ্যে যে সব একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, মানে শরীর একটা ঝিমিয়ে পড়ে, সে থেকে অনেকটা উপকার পাওয়া যায়। এটা হলো একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হলো আমাদের মুদ্রা আছে, যেই মুদ্রার নাম হচ্ছে সূর্য মুদ্রা। সেই মুদ্রায় বসেও আমি এটা তিরিশ বার তিরিশ বার যদি এই মুদ্রায় আমি চাপ দিয়ে বসতে পারি, মেরুদণ্ড সোজা করে তিরিশ বার চাপ দিয়ে বসতে পারলেও আমাদের এই সূর্য মুদ্রা আমাদের শরীরকে গরম করে। সূর্য মুদ্রা হচ্ছে এই যে আমাদের অনামিকা রয়েছে, এই যে অনামিকা রয়েছে, কনিষ্ঠা আঙুলের পরে যে আমাদের রিং ফিঙ্গার রয়েছে অনামিকা, সেই অনামিকার এই এই মাঝখানে চাপ দেবো। এই আমাদের তিনটে চারটে করের মাঝখানে যেটা রয়েছে এটা আমি পা উল্টো দিকে চাপ দেবো। কি কোন আঙুল দিয়ে চাপ দেবো না বৃদ্ধা আঙুলটা দিয়ে, বৃদ্ধা আঙুল দিয়ে আমি চাপ দেবো। এটাকে চাপ দিয়ে আমার ধরতে হবে। আর এই যে আমার এখানে এই পয়েন্টটার মধ্যে এই আঙুলটা আমার এই পয়েন্টটায় চলে যাবে, আর এখানে আমি চাপ দিয়ে ধরবো। আর আমার এই তিনটে আঙুল সোজা রয়েছে।
দু হাতেই তাই করতে হবে, এরকম করে চাপ দিয়ে, এরকম করে চাপ দিয়ে ধরতে হবে। এটা হচ্ছে সূর্য মুদ্রা বা অগ্নি মুদ্রা। এই মুদ্রায় চাপ দিয়ে যদি আমি তিরিশ সেকেন্ড থাকতে পারি, তিরিশ সেকেন্ড থাকতে পারি, এভাবে আমি তিরিশ সেকেন্ড থাকবো, আবার আমি নর্মাল হয়ে যাব। এটা পঞ্চাশ বার করলেও আমাদের শরীরে একটা তাপের সৃষ্টি হয়। এই তাপের সৃষ্টি হওয়ার ফলে শরীরে আমাদের শক্তি বৃদ্ধি পায়, তারপরে শরীরের আরও আরও অন্যান্য সমস্যা সেগুলো আমাদের অনেকটা দূরীভূত হয়, কোলেস্ট্রল নষ্ট হয়ে যায় শরীরের, এবং বুদ্ধি শক্তি বৃদ্ধি পায়, এবং শরীরে তাপ সৃষ্টি হয়, এবং শরীরটা আমরা অনেকটাই শীত থেকে বডিটাকে গরম করতে পারি। এই মুদ্রায় চোখ বন্ধ করে বসে থাকতে হবে। এই মুদ্রাটা তিনটে কাজ হলো, একটা হচ্ছে এই অনামিকাটা আমার এই বৃদ্ধাঙ্গুলে এখানটায় লাগছে, এখানেও আমাদের আকুপ্রেশারের পয়েন্ট রয়েছে, এটাতেও চাপ সৃষ্টি হচ্ছে, চেপে ধরতে হবে। আর এই বুড়ো আঙুলে দিয়ে এখানটায় চেপে ধরতে হবে। দু হাতেও একই রকমভাবে চেপে ধরতে হবে, এটাকে দু হাতে একই রকমভাবে চেপে ধরতে হবে। তাহলে আমার এটা আমি তিরিশ সেকেন্ড কাউন্ট করবো এইভাবে। ঠিক আছে বন্ধুরা, আজকে দুটোই দেখালাম শীতের জন্য, শরীরটাকে সুস্থ রাখার জন্য। সবাই ভালো থাকবে, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। বাই, পরে আবার দেখা হবে।